নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেরিয়ে গেছি একটা নতুন উদ্দেশ্যে, সেটা হচ্ছে দেখতেই পেলে সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। তখন 4:30 বাজে। রেডি হয়ে আমি আর আমার বর ফার্স্টে শ্যামনগর গেলাম। শ্যামনগর থেকে কিছু পাতা কিনলাম। পাতা কিনে নিয়ে আবার যাব আমরা, সেটা হচ্ছে ব্যারাকপুরে। আমরা ব্যারাকপুরে এই কারণেই যাব, কারণ আমরা ঠিক করেছি যে অনাথ আশ্রমের কিছু বাচ্চাদেরকে আমরা কিছু খাবার দেবো। ওখানে 40 জন বাচ্চা আছে, 40 জন বাচ্চাকে আমরা দেবো হচ্ছে রাইস আর আলুর দম, আর খিচুড়িও বানানো হচ্ছে। আর খিচুড়িটা দেওয়া হবে ব্যারাকপুর স্টেশনে। সমস্ত খিচুড়িটা প্রসাদের মতো আমরা বানিয়েছি, ওটা স্টেশনে সবাইকে দেবো। খিচুড়ি হয়েছে, আলু পটলের তরকারি হয়েছে, আর দেখতে পেলে পোলাও আর আলুর দম রেডি। শুধু খিচুড়িটা হলেই আমরা বেরিয়ে যাব। রীতিমতো খিচুড়িটাও হয়ে গেছে। ওখানে দেখতে পাচ্ছ সব পার্সেল হচ্ছে। এইটা আমরা পার্সেল করে নিয়েছি, সেটা হচ্ছে পোলাও আর আলুর দমটা, সরি রাইস আর আলুর দমটা, সেটা পার্সেল করে নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে, বলেছিলাম অনাথ আশ্রমের বাচ্চাদেরকে আমরা খাবার দিতে যাব, সেখানেই চলে গেছি। দেখে নাও, এটা হচ্ছে তোমার পলতায় পড়ে, ঠিক আছে। ঠিকানাটা আমার বর নিয়ে গেছিলো, তো আমি ঠিকানাটা ঠিক মতো জানি না, তাও যেটুকু জানলাম সেটুকুই বললাম তোমাদেরকে। পলতাতে পড়ে এটা। এবার এই জায়গাটায় যেটা আছে আমরা অনেকেই জানি না, সেদিনকে গিয়ে ওদের সাথে কথাবার্তা বলা হলো, তখন ওরা নিজেরাই বলছে যে যারা এখান থেকে বয়স্ক লোকরা, ওরা বলছে আমরা এখানে 60 বছর 70 বছর আছি, কিন্তু আমরা জানি না যে এখানেই অনাথ আশ্রমটা আছে। যাই হোক, আমরা কোনো কারণে যোগাযোগ করতে পেরেছি, তাই জন্য ওদেরকে একদিনের জন্য হলেও একটু খাবার দিতে পেরেছি, ঠিক আছে। এই যে ভেতরে ঢুকে গেছি, এই যে বাচ্চারা, ওদেরকে আমি ঢুকিয়ে বললাম তোরা ভালো আছিস? বলছে হ্যাঁ ভালো আছি দিদি। এই যে খাবারগুলো ওদেরকে দিয়ে দিয়েছি। এবার ওদের টাইম মতো ওদেরকে খেতে দেয়, এবার 8টা না বাজলে 8টা 8:30টার আগে ওদেরকে খেতে দেয় না। এবার আমরা তার আগেই 7:30টার মধ্যে চলে গেছি। ওখানে গিয়ে খাবার টাবার দিয়ে দেখতেই পাচ্ছ আমি ভেতরটা একটু ভিডিও করে দেখিয়ে দেখালাম তোমাদেরকে, ওদের পারমিশন নিয়ে আমি ভিডিও করেছি। আর ওই যে ওই দিকটা দেখছো, ওই দিকটা রান্নাঘর। এখান থেকে পুরো লবিটার বারান্দাটা রয়েছে, আর দুটো ঘর, দুটো ঘরের মধ্যে মানে ভাগ করে বাচ্চা কাচ্চারা থাকে। আর এইটা হচ্ছে ওদের পড়ার ঘর, এইখানে আঁকা করে, পড়াশোনা করে। আর একটা ঠাকুরের সিংহাসন আছে দেখতে পাচ্ছ, এখানে ওরা পুজো টুজো করে। আর যেটা মোদ্দা কথা, যেটা হচ্ছে খুবই ভালো, সেটা হচ্ছে এখানে অরিজিৎ সিং আর তার বউ দুজনের ছবি রয়েছে। এই কারণেই রয়েছে, কারণ এরা এখানে কিছু টাকা ডোনেট করেছে, সেটা ওরা আমাদেরকে বললো যে এরকম ডোনেট করেছে, ওই জন্য ওদের ছবি আমরা এখানে স্থাপিত, সবাই জানুক দেখুক জানবে, সেই কারণে। ভালো, খুবই ভালো। তারপরে দেখতে পেলে ওখানে ওদেরকে খাবারটা দিয়ে আমরা আবার বাড়ি গেছি। বাড়ি গিয়ে খিচুড়িটা, আলু পটলটা ভ্যানে করে নিয়ে আসলাম। দেখতে পেলে শানুদা বসেছিল, শানুদা আর আমরা সবাই বাইকে ছিলাম।
এই বজরংবলী মন্দির ব্যারাকপুরে, ওখানে আমরা চলে এসেছি। এসে এবার ওখানে গিয়ে <laughs> ব্যারাকপুর স্টেশনের সামনে দুটো সাজ জিনিসের দোকান ছিল, আমার দুটো ক্লিপের দরকার ছিল। এবার মেয়েরা সাজ জিনিসের দোকান দেখলে তার ঘুরে চলে আসতে পারে না, সেখান থেকে আমি দুটো ক্লিপ কিনলাম, দেখতেই পেলে। ক্লিপ কিনে নিয়ে তারপর দেখতে পাচ্ছ কি লাইন পড়ে গেছে, সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে বাড়ি আসতে আসতে আমাদের 10:30 বেজে গেছে। এসে এইটা হচ্ছে আমাদের বাড়ি আসার টাইম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।